আসতে পারে যদি একজন মানুষ পাশে দাঁড়ায় দাঁড়িয়ে দায়িত্ব নিতে পারে ভালো একজন মানুষ পায়ের কারণে আসতে কি ভালো একটা মানুষ যদি পাশে দাঁড়ায় দায়িত্ব নিতে পারে এর জন্য প্রতিবেদনে আসছে বয়স কত আপনার বয়স আঠারো আপনার আগে বিয়ে হয়েছে যে না হয়নি কি দায়িত্ব নিতে হবে ভাই বাচ্চা বলতে এমনি তো কে কেউ বাচ্চা না হয় বিয়ে করার কি পাশে দাঁড়াতে পারে এরকম ভালো যদি পাই কারণ জন্য পরিবারে আছে কে আছে আম্মু আছে ছোট ভাই আছে বাবা নাই মা বউ ছোট থাকতে আলাদা হয়ে গেছে আর আলাদা থাকে কি করেন আপনি আমি টেইলারিং কাজ করি সেলাই মেশিনের কাজ করি বিয়ে হয়নি না

প্রিয় দর্শক শ্রোতা আপনারা এই আপুর কথা শুনছেন শুনে যাদের কাছে ভালো লাগছে চাইলে ওনার সাথে যোগাযোগ করবেন উনি একটা ভালো মনের মতো মানুষ চাইতেছে ওনার যে দায়িত্ব নেবে বা বিয়ে করবে এমন আমি ওনার কথাগুলো তুলে ধরছি আপনাদের মাঝে ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখেন ইমো মেসেঞ্জারে ছড়াই দিয়ে অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন এজন্য ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ